Hello friends, এখন আধার কার্ড বাতিলের চিঠি আসা নিয়ে খুবই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আবার আধার কার্ড বাতিল হলে কি হবে লক্ষ্মীর ভাণ্ডারের, বার্ধক্য ভাতা, এই ধরনের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আমরা পেয়ে আসছি সেগুলোর তাহলে কি হবে? চিঠিতে বলা হচ্ছে যে 20A আধার অ্যাক্ট অনুযায়ী আপনার আধার কার্ডটি বাতিল করা হয়েছে। তাহলে এখন আমাদের অনেকের মনেই এই প্রশ্ন উঠছে, ব্যাপারটা সত্যি না মিথ্যে? বিভিন্ন ধরনের ভিডিওয় বিভিন্ন রকম বলা হচ্ছে, কেউ বলছে সত্যি, কেউ বলছে মিথ্যে, কেউ বলছে আধার কার্ড বাতিল হয়ে গেলে রিজিওনাল অফিসে যেতে হবে, হ্যাঁ অনেক কিছু অনেকে বলছে। তা আমাদের মনে এখন প্রশ্ন উঠছে, ভাই 28A রেগুলেশনটা কি? এই আইনের মধ্যে কি আমরা পড়ছি? আধার কার্ড বাতিল হয়ে গেলে তাহলে কোথায় যাব, কি করব? লক্ষ্মীর ভাণ্ডার চালু থাকবে, বার্ধক্য ভাতা চালু থাকবে? এই সমস্ত নানান ধরনের প্রশ্ন আমাদের মনে উঁকি মারছে। এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি এসেছি এই ভিডিওতে। আপনারা ভিডিওটা স্কিপ না করে শুনুন, তাহলে আপনাদের মনে কোনো রকম সংশয় প্রশ্ন থাকবে না। আসুন শুরু করা যাক। প্রথমে আপনাদের উত্তর দিই যে খবরটা সত্যি না মিথ্যে। দেখুন, আধার সংস্থা UIDAI ব্যাপারটা সম্পূর্ণ অস্বীকার করেছে, বলছে এই সমস্ত চিঠি ভুয়ো। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কি বলছে?
অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে।
আসুন এবার আমরা বলি 28A আধার অ্যাক্ট কি, বা এই অ্যাক্ট অনুযায়ী কোন কোন আধার কার্ড বাতিল হতে পারে। যদি কোনো বিদেশি তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যায় বা তারা এই ভারতবর্ষে থাকার জন্য সে প্রয়োজনীয় ডকুমেন্টস না দিতে পারে, তাহলে তাদের আধার কার্ড বাতিল হতে পারে। অসম্পূর্ণ বায়োমেট্রিক, ধরুন একজন ব্যক্তি সে বায়োমেট্রিক দিতে সক্ষম, কিন্তু তার অসম্পূর্ণ বায়োমেট্রিক তথ্য যে আধার সেন্টারে সে আধার কার্ড করেছে সেখানে তার সম্পূর্ণ বায়োমেট্রিক তথ্য দেয়া নেই, অথচ কিন্তু সেই ব্যক্তি সম্পূর্ণ বায়োমেট্রিক দিতে তার চোখ, হাতের ফিঙ্গার সব কিছু ভালো আছে, সে দিতে সক্ষম, সেই ক্ষেত্রে আধার কার্ড বাতিল হয়ে যেতে পারে এই আইন অনুযায়ী। সাপোর্টিং ডকুমেন্ট, দেখা যাচ্ছে যে একজন লোকের আধার কার্ড হয়ে গেছে, কিন্তু আধার কার্ডে তার সাপোর্টিং কোনো ডকুমেন্টস বা অন্য কোনো তার অ্যাড্রেস প্রুফ বা ফটো আইডেন্টিটি এ সমস্ত কিছুই ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে আধার কার্ড কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। মাঝখানে একটা বেরিয়েও ছিল, অনেক দিন ধরে এখনও ওপেন আছে, যে Aadhaar card supporting document, address proof, identity proof লোড করে যাদের 10 বছর কোনো আধার কার্ডে কোনো কাজ করায়নি তাদের এই সমস্ত ডকুমেন্ট লোড করে ডকুমেন্টটা আপডেট করতে হবে। এখনও পোর্টালটা ওপেন আছে, এখনও 14 তারিখ অবধি, ডিসেম্বরের 14 তারিখ অবধি এটা চলবে ফ্রি অফ কস্টে। আর একটা ক্ষেত্রে আধার কার্ড বাতিল হতে পারে, সেটা হচ্ছে যে অনেকে আধার কার্ডে দেখেন গালাগালি লেখা আছে, হ্যাঁ, অসম্পূর্ণ তথ্য লেখা আছে, নাম দুখানা নাম লেখা আছে, এই ধরনের আধার কার্ডগুলো কিন্তু বাতিল হতে পারে। আপনারা যদি গুগলে আসবেন, গুগলে এসে 28A আধার অ্যাক্ট লিখবেন, লিখে প্রথম যে লিঙ্ক আসছে ওইটায় ক্লিক করবেন। আপনাদের সামনে 28A আধার অ্যাক্টে কি কি আছে সেই সমস্ত জিনিসগুলো সব চলে আসবে। এবার আসছি আমরা পরবর্তী প্রশ্নের উত্তরে। যদি বাই চান্স আমাদের আধার কার্ড বাতিল হওয়ার চিঠি বা ডিঅ্যাক্টিভেটের চিঠি আসে, আমাদের আধার কার্ডটা বাতিল হয়ে যায়, তাহলে কি করব, কোথায় যাব? দেখুন, কোনো চিন্তা করার দরকার নেই, এতে ভয় পাওয়ারও কিছু নেই। যদি আপনাদের আধার কার্ড বাতিল হয়ে যায়, আপনারা যে কোনো আধার এনরোলমেন্ট সেন্টারে যাবেন, নিজেদের অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টিটি প্রুফ দুটো ডকুমেন্ট নিয়ে যে কোনো আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপডেট করবেন, তাহলে আপনার আধারটা আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। যে কোনো আমরা ব্রাউজার খুলে নেব, ব্রাউজার খুলে নিয়ে সেখানে লিখব UIDAI লিখে সার্চ করব। UIDAI লিখে সার্চ করে প্রথম যে লিঙ্ক আসবে সেখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন ইংলিশ, এইখানে verify and Aadhaar number, my আধারে যাবেন, মাই আধারে গিয়ে 3 নম্বর কলমে ভেরিফাই অ্যান্ড আধার নাম্বার এই জায়গায় লেফট ক্লিক করবেন। এই জায়গায় লেফট ক্লিক করে স্ক্রোল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে এসে চেক আধার ভ্যালিডিটি, এইখানে আপনার আধার নাম্বার এবং এই ক্যাপচা দিয়ে প্রসিড করে দেবেন। আপনার আধার নাম্বারটি ভ্যালিড আছে কিনা, অ্যাক্টিভেট আছে কিনা সমস্ত দেখিয়ে দেবে, সেই রিপোর্টটা দেখিয়ে দেবে। দেখুন আমার আধার কার্ডের নাম্বারটা আমি পুট করছি। দেখুন আমার সমস্ত ডিটেলস আধার কার্ডের এখানে দিয়ে দিয়েছে। এই যে আধার নাম্বার এক্সিস্ট।
Age, gender, state, mobile number সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তাহলে আধার কার্ডটি আমার অ্যাক্টিভেট আছে এখনও, এই পর্যন্ত বোঝা যাচ্ছে। যদি কারুর আধার নাম্বার ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে এখানে Aadhaar card deactivated message show করবে। এবার আসছি আপনাদের শেষ প্রশ্নের উত্তরে, যে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, তাদের মধ্যে কারুর যদি আধার কার্ড বাতিল হয় সেক্ষেত্রে কি হবে? সেই সুযোগ সুবিধাগুলো পাবেন নাকি সেই সুযোগ সুবিধাগুলো নষ্ট হয়ে যাবে? দেখুন, আপনাদের যদি কারুর কোনো বৈধ কারণে আধার বাতিল হয় সেক্ষেত্রে আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনারা ডকুমেন্ট দিয়ে আধার আপডেট করলে সেক্ষেত্রে আপনার আধার আবার অ্যাক্টিভেট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবার আধার নিয়ে সমস্যা তো আমাদের লেগেই আছে, প্রতিটা মানুষ ছোট থেকে বড় হতে হতে বুড়ো হয়ে যাবে, তবু আধারের সমস্যা আর দেশে মিটবে না। হ্যাঁ, আধার কার্ড নিয়ে মানুষ সারা জীবন ছুটে চলেছে, ছুটে চলবে, যা দেখে আমার তো মনে হয়। তো সেক্ষেত্রে যদি আধার নিয়ে কোনো স্ক্যাম হয় বা এইসব কোনো সব মানুষকে পরিশান করার জন্য কোনো কিছু ব্যাপার ঘটে থাকে, সেক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী কি বলছে শুনে নিন।
বাংলায় একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেব না।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন বা সংশয় ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।